নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদের শ্রাবণ মাসের যে পালনই রয়েছে শিবের, সেটা সম্পর্কে বলার আগে বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ করবে না, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো শ্রাবণের শেষ সোমবারের যে পালনি, আমি সেইটা সম্পর্কে কিন্তু তোমাদেরকে আজকে বলবো। তো শ্রাবণ, গোটা শ্রাবণ মাস জুড়েই কিন্তু শিবের, যেহেতু বাবা ভোলানাথের জন্ম মাস, তাই গোটা শ্রাবণ মাস জুড়ে কিন্তু শিবের পুজো চলছে এবং সবাই শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে। তো এই যে শেষ সোমবার শ্রাবণ মাসের, এটা কিন্তু অনেক লোক পালন করে। হয়তো অন্য অন্য যে সোমবারগুলো সেগুলো চারটে সোমবার যদি কেউ পালন করতে না পারে, শ্রাবণ মাসের সবকটা সোমবার পালন করতে কেউ না পারতেই পারে, কিন্তু এই শেষ সোমবারটা কিন্তু খুব মানে গুরুত্বপূর্ণ এবং এইটা কিন্তু সকলেই করার চেষ্টা করে। এই এই পালনিটা, এই সোমবারটা পালন অনেক লোক করে, কারণ যেহেতু জন্ম মাস, শিবের ভোলানাথের জন্ম মাস, তাই জন্যে কিন্তু এটা গুরুত্বপূর্ণ। এবং তা যারা করবে তারা অবশ্যই কিন্তু শুদ্ধ মানে স্নান, গঙ্গা স্নান করবে। গঙ্গা স্নান করে শুদ্ধভাবে কিন্তু বাবার মাথায় জল ঢালতে যাবে। এবং সেখানে যদি তোমরা বাঁকে করে অনেকে গঙ্গার জল নিয়ে যায়, সেটা তো নিয়ে যেতে পারলে তো খুবই ভালো হয়। আবার অনেকে সাধারণত ওই মন্দিরের সামনেও অনেকে গঙ্গার জল টল বা ডালা বিক্রি হয়, সেখান থেকে নিয়েও অনেকে বাবার মাথায় জল ঢালে বা ঠাকুরকে পুজো দেয়। তো যেটা সম্ভব হবে সেটা করবে। হুম তো গঙ্গা স্নান অবশ্যই করতে হবে এবং তারপরে শুদ্ধ বস্ত্রে তোমরা যাবে এবং গঙ্গার জল বা দুধ দুটোই কিন্তু চলবে। এই যে সোমবার যেটা তোমরা করবে, যে পালনিটা করবে বা বাবার মাথায় যে জল ঢালবে, সেখানে কিন্তু জল জলের সাথে সাথে কিন্তু দুধও অবশ্যই দেওয়া যেতে পারে যদি সম্ভব হয়। তাহলে কিন্তু গঙ্গা জলের পর দুধ দিলেও ভালো হয়। প্রথমে গঙ্গার জল দিই, তারপর দুধ, বা দুধের সাথে গঙ্গার জলও কিন্তু মিশিয়েও কিন্তু দেওয়া যায়। স্নানীয় দুগ্ধং নমো শিবায় নমো বলে কিন্তু শিবের মাথাতে জল দিতে হবে। স্নানীয় দুগ্ধং নমো শিবায় নমো এই বলে কিন্তু, বা পশুপতয়, কারণ শিবকে কিন্তু আমরা পশুপতয় বলে থাকি, পশুপতয় নমো, শিবায় নমো বা পশুপতয় নমো দুটোই কিন্তু বলা যেতে পারে। বলে কিন্তু বাবার মাথাতে জল ঢালতে হবে। তোমরা যে মন্দিরে যাবে বা যেখানে এখন অনেক জায়গা তারকেশ্বর, রাঘবেশ্বর, এরকম যে সমস্ত যে শিবের যে বড় বড় যে জায়গাগুলি রয়েছে, মন্দির রয়েছে, সেখানে অনেক লাইন পড়ে লম্বা এবং সারা রাত ধরে মানুষ গঙ্গা স্নান করে কিন্তু যায় এই জল ঢালতে। তো সেখানে কিন্তু অবশ্যই গঙ্গার জলের সঙ্গে সঙ্গে যদি দুধ পাড়া পারা যায়, তাহলে এটা যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি, তো অবশ্যই সেটা চেষ্টা করবে এবং করতে পারলে খুবই ভালো হয়। এবং অবশ্যই নিরামিষ খেতে হবে, এমনকি আগের দিনও পর্যন্ত, আগের দিনও কিন্তু নিরামিষ আহার করতে পারলে খুবই ভালো হয়।
মানে পুজোর দিন তো নিরামিষ খেতেই হবে, আগের দিন তার সাথে সাথে খেতে হবে। হুম এবং উপোস করে একদম শুদ্ধ বস্ত্রে গঙ্গা স্নান করে একদম শুদ্ধ বস্ত্র পরিহিতভাবে তোমরা কিন্তু গিয়ে এই শিবের মাথায় জল ঢালবে এবং ফুল বেলপাতাও সঙ্গে অবশ্যই রাখবে। সেখানে ফুল বেলপাতা দিয়ে সেখানে ঠাকুরকে পুজো দেবে, শিবের মাথায় ফুল বেলপাতা দেবে এবং নিশ্চয়ই সেখানে যেখানে যাবে সেখানকার ব্রাহ্মণ অবশ্যই থাকবে, তারা পুষ্পাঞ্জলি করাবে। এবং এই পুষ্পাঞ্জলির পরে কিন্তু শেষে কিন্তু অবশ্যই ধূপ দ্বীপ দিয়ে ঠাকুরকে আরতি করতে হবে। ধূপ দ্বীপ দেখিয়ে হ্যাঁ সেটা মানে পুজোটা সম্পূর্ণ করতে হবে। মানে প্রথমে গঙ্গার জল, তারপরে হচ্ছে যে দুধ থাকলে দুধ, আর না থাকলে দুটো মিশিয়েও দেওয়া যেতে পারে, বা শুধু গঙ্গার জল দিলেও তাতে কোনো অসুবিধে নেই। তারপরে তোমরা ফুল বেলপাতা দিয়ে ঠাকুরকে পুজো দেবে, বা যদি পুষ্পাঞ্জলি করা করাতে পারে ওখানে যদি ব্রাহ্মণ থাকে, আর না থাকলে কিন্তু শিবায় নমঃ বলে ফুল বেলপাতা দিয়ে ঠাকুরকে অর্পণ করতে হবে, পুজো করতে হবে। এবং অনেকে ফল নিয়ে যায়, ফলও নিয়ে যাওয়া যেতে পারে। পাঁচ রকম ফল নিয়ে গিয়ে ঠাকুরের উদ্দেশ্যে ঠাকুরকে ছুঁয়ে ঠাকুরকে ফল নিবেদন করতে হবে, ঠাকুরকে দিতে হবে। হ্যাঁ, এবং সেক্ষেত্রে অখণ্ড ফলং নমঃ শিবায় নমঃ বা পশুপতয় নমঃ, অখণ্ড ফলং নমঃ শিবায় নমঃ বললেও হবে, আবার অখণ্ড ফলং নমঃ বলে পশুপতয় নমঃ বলেও যদি শিবের ওপর অর্পণ করা হয় বা নিবেদন করা হয় সেটাও কিন্তু করা যাবে, তাতেও কোনো অসুবিধে নেই। এইভাবে কিন্তু আমরা শিব পুজোটা তোমরা যারা যারা যাবে তারা কিন্তু শিব পুজো সম্পন্ন করতে পারবে। এবং অনেকেই এই সোমবারটা মানে অনেকে বাড়িতেও পালন করে, সেক্ষেত্রেও সেই একই রকম স্নান করে শুদ্ধ বস্ত্রে নিজেরাও শিবায় নমঃ বলে শিবকে পুজো দিয়ে তোমরা করতে পারো। শিবের মাথায় দুধ দিয়ে, দুধ বা গঙ্গা জল এইগুলো দিয়ে, ওর মধ্যে সবথেকে ভালো হয় দুধ, গঙ্গা জল, মধু সব একসাথে মিশিয়ে সেটা যদি শিবের মাথায় দেওয়া যায় সেটাও খুব ভালোই হয়। সানিয়ং নমঃ শিবায় নমঃ বা সানীয় দুগ্ধং নমঃ বলে সেখানে ফল টল তাকে নিবেদন করে এইভাবে কিন্তু নিজেরাও ধূপ দ্বীপ দিয়ে নিজেরাও করা যেতে পারে। অথবা কেউ যদি মনে করে ব্রাহ্মণ দিয়ে বা পুরোহিত দিয়ে যদি করাবে এই লাস্টে যে সোমবারটা, এইভাবেও কিন্তু শ্রাবণ মাসের সোমবারটা পালন করতে তোমরা পারবে। তো আশা করছি তোমরা এই ভিডিওর মাধ্যমে কিভাবে এই সোমবার শ্রাবণ মাসের শেষ সোমবার পালন করবে শিবের বাবার ভোলানাথের বার, তো আশা করি তোমরা এই ভিডিওটা দেখলেই উপকৃত হতে পারবে।